আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু দেখতে দেখার মতো একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটার নাম হচ্ছে গোলাপ পালং তাজমহল খাট। চারি সাইডে চারটি পায়া দিয়ে রাজকীয় স্টাইলে এই খাটটা করা হয়েছে। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী খায়রুল ভাই, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি, ডেলিভারি দিয়ে দিব। ওনার বাসা হচ্ছে নরসিংদীতে। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ডেলিভারি দিয়ে দিব, যার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ আপনাদেরও হয়তো পছন্দ হতে পারে। কারণ এরকম রাজকীয় খাট খুবই রেয়ার, অনেকের বাসায় থাকে না, কারণ দুই একজনের বাসায় কিন্তু এই খাটগুলো থাকে। আমরা যখন এই খাটগুলো একটা বাড়িতে ডেলিভারি নিয়ে যাই, দুই চার গ্রামের লোক চলে আসে এরকম একটি খাট দেখার জন্য, কারণ খাটটাতে দেখার মতো কাজ ইউজ করা হয়েছে। আমি আজকে এই খাটটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত আপনারা খাটের ডিজাইনটা দেখবেন, চারি সাইডে চারটা পায়া দিয়ে এরকম চতুর্দিকে এরকম নকশা করে এই ডিজাইনটা কিন্তু ফোটানো হয়েছে। দেখেন দূর থেকে দেখার মতো লাগে খাটটা, কারণ খাটটাতে কাজের দিক দিয়ে কোনো অংশে কম নয়। চারি সাইডে চারটা পাঁচ পাঁচ পায়ার উপরে এরকম টোন ডিজাইন করে তারপরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। দেখেন এদিক দিয়ে পাতা কাটিং করে এই ডিজাইনটা কিন্তু ফোটানো হয়েছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে চতুর্দিকে এরকম সুন্দর কারুকাজ করে এই চতুর্দিকে ফোটানো হয়েছে। আমি যদি একটু মাথার সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন এই খাটটা যখন বিছানা দিয়ে কমপ্লিট করা হবে অসাধারণ লাগবে। খাটটার উচ্চতা আছে প্রায় আট ফিট ওভার। খাটটাতে অসংখ্য জালিকাটা ছিদ্র আছে এবং কি এই গম্বুজগুলো অনেকটা উচ্চতা সম্পূর্ণ করে তারপরে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। দেখতে অসাধারণ লাগে। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে, কারণ এরকম সুন্দর সুন্দর খাট কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই খাটটার নাম হচ্ছে গোলাপ পালং তাজমহল খাট। খাটটা অসাধারণ একটি খাট, একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশ, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। গোল্ডেনের কম্বিনেশনে পুরাটা খাট কিন্তু সাজানো হয়েছে। আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। খাটটার ঘাড়ি আছে চার ইঞ্চি মোটা। এই গোলাপগুলোর উপরে কিন্তু পেস্টিং সিস্টেম করে প্রতিটা গোলাপ ফোটানো হয়েছে। এই খাটটাতে আমরা হাইসাগুলো ইউজ করেছি দেড় বাই ষোলো ইঞ্চি হাইসা ইউজ করেছি। বিছানাগুলো আমরা সলিড তক্তা ইউজ করে থাকি। আবার অনেকে আছেন বোর্ড নিতে চান, এক ইঞ্চি মোটা বোর্ডও কিন্তু আমরা ইউজ করে থাকি। এই খাটটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, সুন্দর একটি খাট আপনাদের মাঝে দেখালাম। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা রাজকীয় মডেলের একটি খাট আপনারা নিতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে নিজের মা বাবার জন্য, নিজের ফ্যামিলির জন্য গিফট করতে চান, তারা কিন্তু আমাদের এই খাটগুলো পছন্দ করতে পারেন, কারণ রেয়ার একটি খাট অনেকের বাসায় থাকে না, দুই একজনের বাসায় থাকে। আপনাদের যদি লাগে আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। এই প্রোডাক্টগুলো যে আপনারা দেখছেন এগুলো আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো বুকিং করে দিতে পারেন। দেন আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলছি ঠিক এইভাবে নিতে পারেন। অনেকে আছেন সরাসরি কারখানায় আসতে চান, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে চান, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিন আপনাদের ফার্নিচারের কারখানায় এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে, আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন। আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।